ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি সাফল্যের এক স্বপ্নযাত্রা গমতির পার ঘেঁষে সবুজ মোড়ানো বুড়িচং এর চিরে দাঁড়িয়ে আছে এক আশার বাতিঘর ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি কারিগরি শিক্ষার অনন্য এক দৃষ্টান্ত একটি স্বপ্ন একটি আদর্শ একটি ইতিহাস হাতে কলমে শেখার অঙ্গীকার নিয়ে স্বপ্নবাজ মানুষ ফজলুর রহমান শুরু করেছিলেন এই পথ বিশ্বাস ছিল তার মানুষ বাঁচে কর্মে কর্মই মানুষকে অমর করে বুড়িচং বাজারের পশ্চিম প্রান্তে ফজলুর রহমানের পঁচাত্তর শতাংশ নিজস্ব জমিতে গড়ে উঠেছে এই সবুজে গেরা বিদ্যাপীঠ আজ তিনি নেই রয়েছে তার কর্ম নিজের প্রতিষ্ঠিত কলেজের পাশেই চিরনিদ্রায় শুয়ে আছেন এই মহামানব তার প্রতিষ্ঠিত এই বিদ্যাপীঠ তাকে বাঁচিয়ে রাখবে শত শত জনম দুই সালে বুড়িচং বাজারের প্রাণকেন্দ্রে নিজের ভালোবাসার মাটিতে তিনি রোপণ করেন এই বিদ্যাপীঠের বীজ পরের বছরই আসে সরকারের অনুমোদন দুই সালে মেলে এমপিও ভক্তির স্বীকৃতি এভাবেই শুরু হয় সাফল্যের অনন্ত যাত্রা এই প্রতিষ্ঠানটি থেকে এই পর্যন্ত প্রায় দুই শত পঞ্চাশ জনের উপরে বিচ ইঞ্জিনিয়ার ডিগ্রি নিয়েছে বিভিন্ন জায়গা থেকে এবং তারা দেশ ও দেশের বাইরে অবস্থান করছে যার ফলে এই এলাকায় উনি যে চেয়েছিলেন কর্মমুখী শিক্ষা নিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করে বেকারত্ব যেন দূর হয় এবং শিক্ষিত হয়ে বেকার শিক্ষিত যেন এই এলাকায় সৃষ্টি না হয় আজকে এই প্রতিষ্ঠানটি চট্টগ্রাম বিভাগে তিনবার শ্রেষ্ঠত্ব অর্জন করেছে আমি এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসেবে চারবার শ্রেষ্ঠ অধ্যক্ষের আমি সার্টিফিকেট অর্জন করেছি। আট সালে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে সারাদেশে প্রথম স্থান অধিকার করে কলেজটি তারপর থেকে একের পর এক জয় আর প্রতি বছরই বোর্ডের শীর্ষে সুনাম আর গৌরবে মুখরিত প্রতিষ্ঠানটি ছাত্রছাত্রীদেরকে আমাদের হানড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করছি তারা যাতে ভালো জায়গায় পৌঁছতে পারে আমরা দেখেছি আমাদের বিগত ছাত্রছাত্রীরা যত প্রোগ্রাম করেছে অনেক ভালো জায়গায় অবস্থান করছে তারা তাদের আমরা অনেক প্রোগ্রামে এনেছি তারা ব্যাংকে জব করছে সাংবাদিক হয়েছে প্রফেসর হয়েছে ইঞ্জিনিয়ার আছে আমাদের সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ার আছে ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অফ টেকনোলজি এমন একটা জায়গায় প্রতিষ্ঠিত এখন ঘরে ঘরে আমাদের ইঞ্জিনিয়ার আছে বুড়িচং এর গর্ব এই প্রতিষ্ঠান আজ শুধু পাঠদানই নয় পরীক্ষার কেন্দ্র হিসেবেও প্রতিষ্ঠিত দুই হাজার এবং দুই এই তিন বছর চট্টগ্রাম বিভাগের শ্রেষ্ঠ কারিগরি কলেজ হিসাবে সম্মাননার মুকুট পড়েছে ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অফ টেকনোলজি আর সর্বশেষ দুই সালের পাঁচই ফেব্রুয়ারি ফ্রি ভোকেশনাল ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষাক্রমের অনুমোদন লাভ করে নতুন দিগন্তে পা রাখে শিক্ষা প্রতিষ্ঠান আমরা গার্ডিয়ান যত আছি আলহামদুলিল্লাহ আমরা মানে সন্তুষ্ট এই স্কুলে লেখাপড়া নিয়ে এবং পরিবেশ নিয়ে এবং টিচারদেরকে নিয়ে যখনই প্রতিষ্ঠানটি শুরু হয় তখন থেকেই কিন্তু আসলে এই এলাকায় কারিগরি প্রতিষ্ঠান ছিল না তখনই সবার একটা দৃষ্টি ছিল যে এই প্রতিষ্ঠানটি দেশের সারা হবে ঠিক সেরকমই কিন্তু এই প্রতিষ্ঠানটি দেশ সারা হয়েছে কয়েকবার এবং এই প্রতিষ্ঠানে যারা শিক্ষকরা আছেন খুবই মেধাবী এবং চৌকস শিক্ষক উনাদের কারণেই কিন্তু আজকে প্রতিষ্ঠানটি কিন্তু সারা দেশে খুব সুনাম ওরা অর্জন করেছে শিক্ষা জীবনের শুরুতেই এখানকার শিক্ষার্থীদের কারিগরিতে দক্ষ করে তুলতে প্রতিটা সেক্টরে রয়েছে আধুনিক মানসম্মত ল্যাব

পলিটেকনিক ও কারিগরি কলেজে পড়াশোনায় অনেক শিক্ষার্থী সুযোগ পেয়ে থাকেন কম্পিউটার মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স রিফ্রিজারেটর এবং সিভিল ইঞ্জিনিয়ারের উপর প্রাথমিক জ্ঞান লাভের ক্ষেত্রে ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ যে ভূমিকা রাখছে তা পরবর্তীতে শিক্ষার্থীদের উচ্চ ও তাদের বিকাশের জন্য সহায়ক হিসেবে ভূমিকা রাখতে পারে এখানে আমাদের জানান ম্যাগনেস্টেটের ছাত্রদেরকে এই যে দেখতে পাচ্ছেন অয়েলিং করানো হচ্ছে আর কয়েলিং আর আমাদের আরো আছে গ্যাস ওয়েল্ডিং এই ল্যাদ মেশিনটাতে বিশেষ করে আমাদের টার্নিং করানো হয় বিভিন্ন অপারেশন আছে এই ল্যাদ মেশিনে টার্নিং ডিলিং নার্লিং বোরিং টেপিং এর মধ্যে আমাদের টার্নিংটা এবং ডিলিং নার্লিং এবং বোরিং করানো হয় এবং প্যাস কাটা হয় থ্রেট কাটা হয় এখানে ছাত্রদেরকে দিয়ে পঁচিশ বছরের দীর্ঘ চলায় এই কলেজ থেকে প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী অর্জন করেছে কারিগরি দক্ষতা আজ তারা ছড়িয়ে আছে দেশ বিদেশের নেতৃত্বে বাংলাদেশের মুখ উজ্জ্বল করে ফজদুবামার মেমোরিয়াল কলেজের জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্ডস থেকে আজ পর্যন্ত প্রায় কয়েকশো স্টুডেন্ট এখান থেকে পড়ালেখা করে ইলেকট্রিক্যালের হাউজ ওয়্যারিং তারপরে বিভিন্ন মেন্টেনেন্স ওয়ার্টসের কাজ শিখে তারা ফলিটিকনিকের চার বছরে ডিপ্লোমা করে বিচ্ছিন্দি দিনা হয়ে দেশে তথা দেশের বাহিরে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছে। বাংলাদেশের বিভিন্ন বড় বড় পর্যায় উচ্চ পর্যায়ে তারা প্রতিষ্ঠিত হয়েছে প্রতিদিন এখানে মিলিত হয় ৪৩ জন শিক্ষক কর্মচারী ও এক হাজার শিক্ষার্থী তাদের হাসি তাদের স্বপ্ন তাদের পরিশ্রমে জেগে ওঠে এই ক্যাম্পাসের প্রতিটি ঈদ পাথরুল আফলাচ্ছিলাম মোবারক আদিল মাই মৌ না তাহ তা ফি স্কুল রহমান মেমোরিয়াল কলেজ অফ টেকনোলজি ও মোদী রুহাল মাহির ও হায় কা মা ওয়া আইদ ইলিন ও আসা আসি আচুল আইজদা ও ফোনাল কেরম وإخواني في الله إني أرحبكم ترحيبا حارا وأهنئكم تهنئة مباركة من صميم قلبي أهلا سهلا ومرحبا بكم فجزاكم الله أحسن الجزاء في الدارين

এবং আমাদের আমরা গর্বিত। ভোর হলেই যেন একঝাঁক প্রজাপতি ডানা মেলে আসে ঘন্টা বাজে মানুষ গড়ার প্রত্যয়ে কলরবে মুখর হয়ে ওঠে পাঠশালা এখানে বই খাতা আর টেবিলের সংমিশ্রণে জন্ম নেয় জ্ঞানের আলো ইসলাম ও নৈতিক শিক্ষায় গড়ে ওঠে চরিত্রের ধীর ভিত্তি শ্রেণীকক্ষে যেমন কঠোর শিক্ষক অবসরে পিতৃতুল্য বিপদে ছায়া হয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ান শিক্ষকরা ক্লাস শেষ করে শিক্ষকরা সহকর্মীদের সাথে আলোচনা ও পত্রিকা পড়ে সময়কে কাজে লাগান এবং শিক্ষার্থীরা ব্যয় করেন লাইব্রেরিতে এভাবেই জ্ঞানের বিস্তার ঘটে এখানে এই নয়নাবিরাম ক্যাম্পাসে রয়েছে এলাকৃতির চারতলা পাকা ভবন একটি সেমি পাকা ভবন দুই হাজারের অধিক বই সম্বলিত আধুনিক গ্রন্থাগার একটি মিলানায়তন দুটি অত্যাধুনিক কম্পিউটার ল্যাব সুদৃশ্য ফুলের বাগান এবং এক শান্ত মসজিদ প্রতিটি শ্রেণীকক্ষে আধুনিক সুযোগ সুবিধা দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকবৃন্দের যত্নে গড়ে উঠেছে প্রজন্মের পর প্রজন্ম আর এই সকল সাফল্যের আড়ালে রয়েছেন একজন নিবেদিত প্রাণ মানুষ প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আলহাজ আবু তাহের তিনি ব্রটবৃক্ষের মতো ছায়া দিয়ে আছেন এই প্রতিষ্ঠানের প্রতিটি অর্জনের পেছনে ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি কারিগরি শিক্ষায় সাফল্যের অনন্য নিদর্শন যার প্রতিটি ইট সাক্ষী হয়ে আছে এক স্বপ্নবাজ মানুষের অমর কর্মগাথা যেখানে স্বপ্ন শ্রম আর বিশ্বাস মিশে গেছে একই সুরে প্রতিটি ইট প্রতিটি শ্রেণীকক্ষ আজও বলে যায় এক মহৎ মানুষের ত্যাগ ও দানের রমর গল্প পনেরোই নভেম্বর দু কলেজ প্রাঙ্গণ ভরে উঠেছে হাসি ও স্মৃতির জোয়ারে দুই যুগ ফূর্তি ও রিনিউনের মহামিলন উৎসবে সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের পদচারণায় গানে গল্পে হারিয়ে যাচ্ছে শৈশবে তাদের এই মিলনে জেগে উঠেছে অতীতের গৌরব আর প্রতিধ্বনিত হচ্ছে একটাই গান এ আমাদের ভালোবাসার প্রতিষ্ঠান আমাদের গর্ভের ইতিহাস এই রিউনিয়নে আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবেন এই প্রতিষ্ঠানের শুরুতে যিনি প্রতিষ্ঠাতা সাহেবের সাথে একত্রিত এই প্রতিষ্ঠানের এমপিও সহ এই প্রতিষ্ঠানের সেন সহ সব কাজগুলা করেছেন এই প্রতিষ্ঠানে আজকে আপনারা যেই ভবনগুলা দেখতে পাচ্ছেন সরকার কর্তৃক যেই ভবনগুলা ভবন আমাদের অনুমোদিত হয়েছিল উনি এটি করিয়ে দিয়েছিলেন তখন উনি শিক্ষা মন্ত্রণালয়ে ছিলেন জনাব নজরুল ইসলাম গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় সচিব এছাড়া আমাদের শ্রম কর্মসংস্থান সচিব ডক্টর সানোয়ার জান ভুইয়া এখানে উপস্থিত থাকবেন আমাদের উপজেলার সাবেক নির্বাহী কর্মকর্তা জনাব মাকসুদুর রহমান অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত উনিও থাকবেন আমাদের জেলা প্রশাসক মহোদয় উপস্থিত থাকবেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির সম্মানিত সভাপতি উনিও আমাদের মাঝে উপস্থিত থাকবেন ওই দিনে আমাদের একটি সুন্দর রিউনিয়ন হবে এই আশাবাদ আমরা ব্যক্ত করছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের শীর্ষস্থান অর্ধনকারী প্রতিষ্ঠান বুড়িচঙ্গের ফজুর রহমান মেমোরিয়াল কলেজ অফ টেকনোলজির উদ্যোগে আয়োজিত আমাদের রিউনিয়ন এবং দুই যুগ পূর্তি অনুষ্ঠান আগামী পনেরোই নভেম্বর কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই অনুষ্ঠানের জন্য আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় সহ সম্মানিত শিক্ষক শিক্ষিকা মন্ডলী আছেন প্রাক্তন ছাত্র ছাত্রীদের সমন্বয়ে যে কমিটি হয়েছে এই কমিটির সমন্বয়ে একটা সুন্দর সাবলীল অনুষ্ঠান আমাদের অনুষ্ঠিত হবে আমরা এই অনুষ্ঠানে প্রাক্তন ছাত্রী ছাত্র ছাত্রী সহ যারা আছে সবাইকে আমরা এখানে রেজিস্ট্রেশন করেছি তারা এখানে আসবে অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আমাদের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন আমাদের এই কমিটির আহ্বায়ক আমাদের বিশ্ব সাংবাদিক এম হাসান সহ আমরা একটা শক্তিশালী টিম কাজ করছে ফজুর মেমোরিয়াল কলেজ অফ টেকনোলজি চট্টগ্রাম বিভাগের শ্রেষ্ঠ এবং কারিগরি শিক্ষা বোর্ডের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান দুই যুগ পূর্তি রিউনিয়ন করতে যাচ্ছে সাবেক ছাত্রছাত্রীদের আমাদের এই প্রতিষ্ঠানের সাবেক ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের মনের আকাঙ্ক্ষা তারা এই অনুষ্ঠানটা করবে আমাদের অনুষ্ঠান করার জন্য ছাত্রদের আমাদের অধ্যক্ষ মধ্যে সহ আমাদের টিচারদের সার্বিক সহযোগিতা যেভাবে চাচ্ছে আমরা সার্বিক করা যাচ্ছি দুই যুগ পূর্তিতে আমাদের যে বর্তমান এবং সাবেক স্টুডেন্টরা আমরা একত্রিত হব পনেরোই নভেম্বর ওই দিন আমাদের একটা মিলন মেলা হবে সেই মিলন মেলায় আমরা অতীতের দুঃখ সুখ এবং সকল ধরনের স্মৃতি আমরা সবার মাঝে শেয়ার করবো এবং আমাদের সকল অনেক দিন যে আমরা একত্রিত হব আমরা আসলে একটা আনন্দময় একটা দিন কাটাবো ওই দিনটা ওই দিনটা আসলে আমাদের কাছে মনে হবে যেন আমরা সেই দুই হাজার ছয় সাল পাঁচ সালে যেভাবে আমরা এই কলেজ ক্যাম্পাসে আনন্দ করেছি ঠিক ওই কিন্তু আমরা ওই দিনটা উদযাপন করব তো আমার রিকোয়েস্ট থাকবে যারা রেজিস্ট্রেশন করেছেন বা করেছ তোমরা সবাই পনেরোই নভেম্বর সকাল আটটা থেকে এই বুড়িচং পান কেন্দ্রের যে ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অফ টেকনোলজির ক্যাম্পাস সেই ক্যাম্পাসটিকে আমরা আনন্দমুখর পরিবেশে উদযাপন করব। আমি এই কলেজ থেকে লেখাপড়া করে খুবই ভালো একটা পর্যায়ে পৌঁছাতে পারছি আর এই কলেজের টিচার সবাই আমাদেরকে খুব স্নেহ করছে আমরা এখান থেকে খুব ভালো একটা পারফরমেন্স পাইছি আমাদের যত প্রাক্তন ভাইয়ারা আছে ছোট বোনেরা আছে আমরা সবাই আবার একত্র হতে যাচ্ছি আমাদের পনেরোই নভেম্বর রিউনিয়নের মাধ্যমে দীর্ঘ পঁচিশ বছর পরে আমাদের দেখা এখন হচ্ছে সবচেয়ে এই রিউনিয়নের সবচেয়ে বড় বিষয় আছে আমরা সিনিয়র জুনিয়র সবাই একসাথে হব শৈশবে মিশে যাব সবার সাথে আনন্দ ভাগাভাগি করব আমি আসতেছি আপনারা আসেন আমি সৌদি আরবে কর্মরত আছি এই রিউনিয়নের খবর শুনে আমি সৌদি আরব থেকে ছুটে আসছি যে আমি পুরান বন্ধুবান্ধব এবং সকলের সাথে এই রিউনিয়ন উদযাপন করব সেই স্মৃতি আমরা আবারও সবার সাথে একসাথে হব আমি মোহাম্মদ হোসেন আলী প্রভাষক ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস ও আহ্বায়ক ডকুমেন্টেশনের বাস্তবায়ন কমিটি আমাদের পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ কলেজের দুই যুগ পূর্তি ও রি ইউনিয়ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে অনুষ্ঠানটা খুব সুন্দর হবে তোমরা সকলেই অনুষ্ঠানটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবে তোমরা সকলেই অনুষ্ঠানে আসবে এই রিনিয়নের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি সকলের কৃতজ্ঞতা